আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট, বিউটিফুল একটা এল শেপ সোফা সেট। যারা একটু রিজনেবলের ভিতরে এল শেপ সোফা সেট খুঁজতেছেন তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আউটসাইড চিটাগং সেগুন, ভিতরের ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ, সলিড ফর্মে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর বালিশের প্রিন্টগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট করা আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটার ভিতরে দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কফি কালার আর গোল্ডেন কালার। এটা হলো যে গোল্ডেন কালারটা, কফি কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর চাইলে অনলাইন থেকেও কিন্তু বুকিং করে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকিটা প্রোডাক্ট হাতে দেওয়ার পর পেমেন্ট করতে পারেন। আর এই মডেলটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।